আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। গত মাসের 18 তারিখে যারা এক বছরের অধিক সময় ধরে হুরুপ প্রাপ্ত কিংবা 2 মাসের মধ্যে হুরুপ প্রাপ্ত কিংবা যারা 3 বছর, 4 বছর, 5 বছর, প্রত্যেকেরই কাফালা হচ্ছে ঘোষণাকৃত। কিউআর যে প্ল্যাটফর্ম সেটা অফিসিয়ালি তাদের টুইটারে ঘোষণা দিয়েছে। এখন আসেন, আজকে দীর্ঘ 26 দিন কিংবা 25 দিনে আপনি অবশ্য বিভিন্ন মক্তবে ঘুরেছেন, বিভিন্ন জায়গায় ঘুরে আপনার কাফালার খরচ কত, আপনার ইকামার খরচ কত, আপনার পূর্বের রসুম কত আসতেছে, কত কিভাবে কমাইতে পারতেছেন। অনেক কফিলে কাফালা নিচ্ছে, অনেক কফিল নিচ্ছে না। সেই বিষয়গুলো নিয়ে আবারও মানে বিভিন্ন জায়গায় দাম দর দেখাইতে দেখাইতে মানে সবাই খালি বলে দাম কমাইতে কমাইতে, আপনি কোন জায়গাটায় কমাইবেন? আপনার ধরেন এক বছর ইকামা এক্সপায়ার, আপনি কফিলের ফয়দা বাদ, ওইটা খালি পারলি ওই বিষয়টাই বাদ দেন না, কফিল আপনি দিচ্ছেন, আপনি কি পারবেন জাওয়াজাতের টাকাটা কমাইতে? আপনি কি পারবেন কফিলের যে কাফালা করাইতে জাওয়াজাতের ফি সেটা কমাইতে? আপনি কি মক্তবল আমার 100 রিয়ালের থেকে আরো কমাইতে পারবেন? পারবেন না। তাহলে আপনার যদি চিন্তা চেতনা থাকে যে হ্যাঁ আমি বৈধ হব, আমি কাফালা হব কিংবা আমি ইকামা করব, তাহলে সুযোগ যেহেতু আছে সুযোগটি কাজে লাগাতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমার 3 বছর 4 বছর হয়ে গেছে, আমি সুযোগটি কাজে লাগাইতে গেলে আমার অনেক টাকা ড্যামারেজ হচ্ছে, দরকার নাই। আল্লাহ যতদিন রাখছে রিজিক ততদিন কাজ কাম করেন, যখন রিজিক শেষ হয়ে যাবে তখন এমনি চলে যাবেন। অনেকে তো ইকামা থাকা অবস্থায় রিজিক চলে যায়, চলে যায় না বাংলাদেশে, অনেককে রাস্তাঘাটে ধরে পাঠিয়ে দিচ্ছে না। তাই বলবো প্রিয় প্রবাসী বন্ধুরা, অনেকে আমাদেরকে এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকেই অনেক জায়গা থেকে রেট নেয়, মানে আমাদের থেকে হাই রেট অন্য জায়গা থেকে পায়, আবার অন্য জায়গায় কম রেটে পায়, আমাদের কাছে হাই রেট পায়। আপনি ওইটাকে কম্প্রোমাইজ করার কিছু নাই। আপনি বুঝতে হবে যে আপনার লিগ্যাল খরচ কোনটা। প্রত্যেক বছরে 650 করে হিসাব করবেন, জরিমানা 500 নয়তো 1000, কাফালা এক কাফালারে 2000, দুই কাফালা 4000, তিন কাফালা 6000, নর্মাল প্রপার হিসাব এইগুলো। এখন আপনার পিছনের মক্তব্য আমেল আসতেছে 9700, 19400, 28000, 30, 38, 40, 50, কারো 97,000 পর্যন্ত আমি দেখছি, সেইগুলোরও কাফালা করাইছি। এখন কথা হচ্ছে যেটা, যে আপনি পিছনের রসুনগুলো না দিয়ে কাফালা হয়ে ইকামা করতে পারতেছেন, সেটারও প্রসেসিং এর সিস্টেম আছে, তরিকা আছে, সেই তরিকা অনুযায়ী আপনাকে যাইতে হবে। এখন আপনি যদি চান সব মাগনা করবেন, তাহলে তো হইলো না, কেউ আপনাকে মাগনা কাজ করে দিবে না। আমরা আপনাদেরকে সবসময় বলি যে অন্য মক্তব যদি আপনার কাছ থেকে 500 টাকা নেয়, আমরা আপনাদেরকে মক্তব সেবা দেবো 300 টাকায়। টাকা যদি না থাকে 200 টাকায় দেবো, তাও সমস্যা নেই, কিন্তু প্রপার তথ্যগুলো আমাদের কাছ থেকে বুঝে শুনে তারপর আসতে হবে। যদি ভিডিওটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় শেয়ার করবেন, সুযোগ থাকতে সুযোগটি কাজে লাগাবেন। That's it. Allah Hafiz, bye bye.